হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি আপনাদের মাঝে একটি নিপদুল। আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে নিপদুলটা কিভাবে ডিজাইন করা হয়েছে এটা বুঝতে পারবেন। তো আমি বলবো যে আপনারা যদি কাজ শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি কাজটা বুঝতে পারবেন এবং ডিজাইনটি ভালো লাগবে আপনাদের। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন আর বন্ধুদের মাঝে। তো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটি।
হ্যাঁ ভাই। হুম, অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে ইতিমধ্যে আমার কিছুটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি এটা আছে যে কবর সেলা আছে না, মাঝখানে উঁচু, এই সেলাটা দিলাম, এই শ্রেণীটা ব্যবহার করছি। তো এটা চটকা মারার পরে সম্পূর্ণ ক্লিয়ার বোঝা যাবে, এখন বোঝা যাচ্ছে না গেলে যে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি কাজটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে, তো আপনারা কমেন্ট করুন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে দিয়ে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে লাগবে আপনাদের কাজ করতে গেলে। তো চলুন এরপরে ডিজাইনটি দেখে নেওয়া যাক।
দাও। হলুদ লোক, ঠিক আছে।
তাহলে দেখতে পেলেন আমার ফিলার চিনির কাজ শেষ। এখন আর একটা চিনি লাগাবো। তো এরপরের ডিজাইনটি দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে চলুন এরপরের ডিজাইনটি দেখে নেওয়া যাক, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিয়ে রেখে দিতে পারেন ভিডিওটি। চলুন দেখে নেওয়া যাক।
মানে ভাই আর খোলা। হ্যাঁ, অনেক গরম।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট। এখন কিন্তু মোম ছাড়ানো হয়ে গেছে, এখন কিন্তু চটকা মারলেই কমপ্লিট হয়ে যাবে মালটা। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি বানানো, তো চটকাটা আগে মারিনি। তো দেখুন প্রথমে লাগানো হয়েছে কবর ছেলা চিনি, তারপরে এই কারণে কিন্তু ছোট ছোট কোপ দেওয়া হয়েছে। এটা কিন্তু একভাবে টানা যায় না, এটা গোল, তাই জন্য একভাবে টানা যায়নি। তো এরপরে নিচ দিয়ে দাগ দিয়ে দিলাম, আর উপরেরটা তো দেখতেই পাচ্ছেন ফ্ল্যাট চিনির তারগুলো ছেলা এবং ভিতরে দুটো দাগ দিয়ে মাঝখানে কাঁচা কাঁচা দিয়ে দিছি। তো আশা করি আপনাদের কাছে ডিজাইনটি ভালো লাগতেছে। যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। আর আপনারা যদি ভালো লাগে ডিজাইনটি তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। তো এই পর্যন্তই, তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।